কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি দেশি বিদেশি সকল প্রকারের আপনার ফলের চারা। এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু হচ্ছে আপনার বিদেশি আম। এখানে চ্যাংমাই পাবেন, তারপর হচ্ছে আপনার পালমাল পাবেন, তারপর হচ্ছে ব্যানানা পাবেন, তারপর হচ্ছে মিয়াজাকি পাবেন, তারপর হচ্ছে আপনার বারি 4 পাবেন, বারি 11 পাবেন। সকল প্রকারের বিদেশি আমের চারা আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তা যার যেটা প্রয়োজন আপনারা হচ্ছে সেইভাবে হচ্ছে চাইলে আমরা কিন্তু তার সেভাবে হচ্ছে চারাগুলো আমরা হচ্ছে দিতে পারবো। আপনার হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আমাদের আমের কালেকশন আছে। আমাদের কাছে হচ্ছে দেশি যে আমগুলা হচ্ছে বলেন, আপনার আমরুপালি বলেন, তারপর হচ্ছে আপনার হিমসাগর বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে গোবিন্দ বলেন, সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে হচ্ছে পেয়ে যাবেন। আপনারা এই আমের চারাগুলো নিয়ে হচ্ছে আপনারা বাগান করতে পারেন। তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে ভালো জাতের চারা পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে আমাদের নার্সারিতে এসে আপনারা দেখে শুনে চারাগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল কৃষক ভাইরা মনে করেন হচ্ছে অরিজিনাল ভালো জাতের চারা পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো ভাই আপনারা হচ্ছে সরাসরি আমার নার্সারিতে আসেন, আপনারা জেনে বুঝে হচ্ছে দেখেন আমাদের গাছগুলো হচ্ছে কেমন কোয়ালিটি সম্পন্ন কিনা। তাই আমি সে সকল ভাইদেরকে বলবো আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে দেশ বিদেশি সকল প্রকারের চারা আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন থাই কদবেল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসে। আর এক একটা ফলের সাইজ কিন্তু হচ্ছে আপনার 200-300 গ্রাম, 300-400 গ্রাম হচ্ছে ওজন হয়ে থাকে। এক একটা ফল বিশাল বিগ সাইজে হচ্ছে বড় হয়ে থাকে এই ফলগুলা। আর এটা হচ্ছে আপনার 12 মাসই হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফল দেয়। আর মনে করেন হচ্ছে আমরা এগুলো হচ্ছে কিন্তু বাগানও করতে পারি। আমরা যে সকল কৃষক ভাইরা মনে করেন হচ্ছে বিভিন্ন হচ্ছে ইয়ে করে মাই খেয়ে গেছি, আমরা জেনে বুঝে দেখবো যে কোন ফলটা মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে, আমরা তেমন ধরনের গাছের আমরা হচ্ছে আপনার বাগান করব। তাহলে মনে করেন হচ্ছে আমরা মনে করেন বাণিজ্যিকভাবে আমরা লাভবান হতে পারবো। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই জাম্বুরা। আর আপনার এই সাইড এগুলো হচ্ছে আপনার হচ্ছে মালটা, এগুলো হচ্ছে আপনার মালটা গাছ। এগুলো অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। আমরা এগুলোরও কিন্তু হচ্ছে আমরা বাগান করতে পারি। অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলো, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর খেতেও মনে করেন হচ্ছে আপনার অসাধারণ মিষ্টি। আপনারা হচ্ছে এসে আমার নার্সারিতে এসে আপনার ফলগুলো খেয়ে দেখতে পারবেন যে হচ্ছে এই ফলগুলা কত পরিমাণ হচ্ছে মিষ্টি। যদি হচ্ছে মিষ্টি পান তাহলে নেবেন, তাহলে কিন্তু ফলগুলো নেওয়ার দরকার নাই। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি অসাধারণ একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এই গাছটা কিন্তু যতক্ষণ নাম না বলবো ততক্ষণ কিন্তু আপনারা চিনবেন না। এই গাছটার নাম হচ্ছে আপনার রামবুটান।
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান একটা জাতের হচ্ছে ফল। এটা আপনার হচ্ছে টকটকা লাল হয়ে থাকে, আর এক একটা সাইজে কিন্তু এরকম বড় হয়ে থাকে। এটা কিন্তু হচ্ছে আপনার কয়েক জাতের আছে। এটা মনে করেন হচ্ছে লাল হয় না, একটা জাত আছে লাল হয় না, ভেতরেও হচ্ছে আপনার খাতি হচ্ছে কেমন জানি একটা শক্ত। আর এই যে জাতটা আমাদের কাছে আপনারা যেটা পেয়ে যাবেন, এটা কিন্তু অসাধারণ একটি জাত। এটা হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে মালয়েশিয়ান জাত। এটা হচ্ছে আপনার সাইজই বড় হয়ে থাকে, ভেতরটা একদম মনে করেন মাখমের মতো নরম হয়ে থাকে, খেতে কিন্তু অসাধারণ হচ্ছে একটা স্বাদ এটার। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাছগুলো হচ্ছে আপনার আমার কাছ থেকে স্বল্প দামে স্বল্প খরচে বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আমি হচ্ছে কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এই যে ফলটা, এটা হচ্ছে আপনার হচ্ছে এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে মালটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু হচ্ছে মিষ্টি, এটা কড়া মিষ্টি একদম রস। মনে করেন এক একটা ফলে মনে করেন হচ্ছে আপনার হচ্ছে 100-150 গ্রাম খালি রস আছে, ভরা রস, একদম অসাধারণ মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে আপনার কমলা। এই যে ফলটা দেখতে পাচ্ছেন অসাধারণ বড় হয়ে থাকে, এটা কিন্তু আপনার কমলা, অসাধারণ মিষ্টি, কড়া মিষ্টি। আমরা যে সকল কৃষক ভাইরা বেকার আছি, আমরা যে সকল ভাইরা বেকার আছি, মনে করেন হচ্ছে চাকরি বাকরি হচ্ছে না, প্রচুর পরিমাণ টাকা দেওয়া লাগবে, ভাই আপনি হচ্ছে সৎভাবে আপনি হচ্ছে জীবনযাপন করতে হলে মনে করেন আপনি ওই টাকা দিয়ে আপনি গাছ রোপণ করেন, ভালো মানের হচ্ছে গাছ নিয়ে হচ্ছে প্রয়োজন আপনারা সরাসরি আমাদের নার্সারিতে আসেন, এসে আপনি জানেন বুঝুন, তারপরে একটা ভালো হচ্ছে মনে করেন মার্কেটে যেটা ভালো চাহিদাপূর্ণ একটা গাছ, সেটার মনে করেন আপনি বাগান করেন, আপনি হচ্ছে বছরে কিন্তু হচ্ছে 2-10 লাখ টাকা আপনি বাগান থেকে কিন্তু অনায়াসে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তাই আমরা অযথায় বেকার না থেকে টেনশন না করে আমরা বেশি বেশি করে বাগান করব, যাতে আমার দেশের মানুষও যাতে হচ্ছে কম দামে ভালো মনে করেন ফরমালিন হচ্ছে ছাড়া ফলগুলো হচ্ছে আমার দেশের মানুষ হচ্ছে খেতে পারে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটি থাই সফেদা, এই যে দেখেন কি পরিমাণ ফলন ভাই, এটা মাথা নষ্ট হয়ে যায় এগুলো ফল দেখলে, কি পরিমাণ ফলন, এই যে দেখেন অসাধারণ ফলন হয়ে থাকে কিন্তু এগুলো দেখেন কি পরিমাণ ফলন। এটা কিন্তু একদম গোড়ার থেকে একদম মাথা পর্যন্ত প্রচুর পরিমাণ হচ্ছে আপনার এই গাছগুলো হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে মনে করেন হচ্ছে মালটা, এটা আপনার হচ্ছে বারি ওয়ান, এই মালটাটা আপনার হচ্ছে বারি ওয়ান, এও আপনার হচ্ছে লাগাতে পারি। আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে যে দেখাতে যাচ্ছি আপনার এটা হচ্ছে আপনার নারকেল, এটা হচ্ছে আমরা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই নারকেলটাই, প্রচুর পরিমাণ ফলন। দেখলে মনে করুন হচ্ছে একটা মনে হয় যেন একটা ছবি উঠাই, এত পরিমাণ ফলন হয়ে থাকে। এটা হাজারি নারকেল বললে হচ্ছে ভুল হবে না। এটা শ্রীলঙ্কার একটি জাত, খাটো জাতের। এটা মনে করুন হচ্ছে 2-3 বছরের ভেতরে এই গাছগুলো হচ্ছে আমরা ফল চলে আসে। মনে করেন আমরা অযথায় কেন হচ্ছে দেশি যে গাছটা আমরা ওটা হচ্ছে লাগাই সময় নষ্ট করবো। এক একটা নারকেল গাছে দেশি যেগুলো ওগুলো লাগাই কিন্তু হচ্ছে আমাদের 10-15 বছর সময় লেগে যায় হচ্ছে গাছে ফল আসতে। এখন সেসব দিন কিন্তু এখন শেষ। এখন মনে করেন হচ্ছে আধুনিক যুগ, আধুনিক হচ্ছে ফল। তাই আমরা হচ্ছে মনে করেন হচ্ছে ওসব দেশি গাছ না লাগাই প্রচুর পরিমাণ অল্প দিনের মধ্যে ফল চলে আসে, তো আমরা এই ধরনের নারকেল গাছগুলো লাগাবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন রামবুটান, এই যে দেখেন অসাধারণ গাছ কিন্তু এগুলা। এই যে দেখেন আমরা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে বাগান করতে পারি। এটা মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা আছে এই ফলটার। এটা কিন্তু হচ্ছে যত পরিমাণ চাহিদা আছে তত পরিমাণ কিন্তু আমাদের দেশে উৎপাদন হচ্ছে না। প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা হচ্ছে চাহিদা আছে, আমাদের দেশে কিন্তু উৎপাদন নাই। কারণ আমরা হচ্ছে এই গাছ সম্পর্কে জানি না। এই গাছ সম্পর্কে হচ্ছে জানতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের এই গাছ সম্পর্কে তথ্য আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ, শয় শয় গাছ আছে আমার কাছে, হাজার হাজার গাছ আছে আপনার। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার গাছগুলা অসাধারণ গাছ এগুলা। এগুলো আপনার বিগ সাইজের হচ্ছে আপনার রামবুটান, অসাধারণ গাছ, কত বড় দেখেন। আমি হচ্ছে গাছের তলায় গেলে আমার কিন্তু আর দেখা যাচ্ছে না, মাথা আরো কিন্তু হচ্ছে 1-1.5 ফুট হচ্ছে বেশি হয়ে আছে। এগুলো হচ্ছে 6.5 ফিট 7 ফিট হাইট আছে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা এমন ধরনের হচ্ছে গাছ নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যাতে আমার দেশের কৃষকরা হচ্ছে ভিডিওটা দেখে আমার দেশের কৃষকরা হচ্ছে বাগান করতে পারে, যাতে আমরা দেশি ফলগুলো খেতে পারি। আমরা কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু সব বাইরের ফল খেয়ে থাকি, কারণ আমাদের দেশে উৎপাদন হয় না, এই জন্য আমরা ফলগুলো খেতে পারি না। এই জন্য আমরা নিজের দেশে উৎপাদন করব, যাতে আমাদের দেশের মানুষের যত পরিমাণ চাহিদা আমরা দেশে সেটা উৎপাদন করে আমরা যেন হচ্ছে খাতে পারি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন ফুল চলে এসেছে, এই যে দেখেন পেয়ারা। এটা কিন্তু সাধারণ কোনো পেয়ারা না, এটা হচ্ছে আপনার হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। এই পেয়ারাটা কিন্তু আপনার লাল হয়ে থাকে, লাল একদম সেম আপনার স্ট্রবেরির মতো, অসাধারণ হচ্ছে স্ট্রবেরির মতন ফ্লেভার একদম। এটা অসাধারণ হচ্ছে পেয়ারা, এটা মাথা নষ্ট করা। এটা হচ্ছে আপনার দুইটা হচ্ছে ব্র্যান্ডের হয়ে থাকে, একটা লাল আর একটা হচ্ছে হলুদ। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে আরো দেখতে পাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু হচ্ছে আপনার এই বিদেশি আর একটি ফল, এই যে পিস ফল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ হচ্ছে আর একটা পিস ফল। এটা কিন্তু আপনার বাইরের একটি ফল, বিদেশি একটি ফল। এই যে আমরা কিন্তু হচ্ছে সচরাচর এসব ফল গাছের গাছগুলো আমরা পাই না। এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই গাছগুলো 64টা জেলায় হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা এই গাছগুলো হচ্ছে সুন্দর গাছগুলো সংগ্রহ করতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে সংগ্রহ করুন। আপনারা নিজেরা হচ্ছে আমার নার্সারিতে এসে মনে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।